নমস্কার বন্ধুরা, Ranur rannaghare আবার একটা নতুন রেসিপিতে আমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, এখানে আমি দুটো সিদ্ধ করা আলু নিয়েছি। আজকে এই আলু দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যেন ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি এখানে সিদ্ধ করা আলু দুটো একটা গ্রেটার নিয়েছি। গ্রেটার দিয়ে প্রথমে আমি গ্রেট করে নেব। তো আপনারা হয়তো ভাবছেন যে আলুগুলো তো মেখে নিলেই হয়, গ্রেট করার কি দরকার। কিন্তু আলুটা মাখার থেকে যদি গ্রেট করে নেওয়া হয়, আলুটা মাখার সময় খুব সুন্দর মোলাম হয়, কোনো দানা ভাব থাকে না। তো এখানে আমি দুটো আলুই গ্রেট করে নিয়েছি। এইবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম এক বাটি আটা। এক বাটি আটা দিলাম, গমের আটা দিলাম, হাফ বাটি ময়দা। এক বাটি আটা দিলাম, হাফ বাটি ময়দা দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম একটু মিষ্টি, একটু চিনি দিয়ে দিলাম, আর দিলাম এক চামচ থেতো করা আদা, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও এর মধ্যে কুচিয়ে দিতে পারেন। সবশেষে দিয়ে দিলাম হাফ বাটির থেকেও একটু কম বেসন। সব কিছু আমি দিয়ে দিয়েছি। এইবার আমি অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। একবারে বেশি করে জল দেব না, অল্প অল্প জল দেব আর মাখাতে থাকব। তো বন্ধুরা, আপনারা এটার মধ্যে পেঁয়াজ কুচো, রসুন কুচো, ধনে পাতা এসব দিয়েও বানাতে পারেন। তো এটা নিরামিষ করেই আমি করছি। এইভাবে নিরামিষ করে করলে যে কোনো উপবাসের দিনেও খাবো ইচ্ছা করলে খেতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর এইভাবে মাখতে থাকছি। আমার আলুগুলো খুব সুন্দর মোলামভাবে এর সাথে মিশে গেছে, একটুও দানা ভাব নেই। তো আপনাদের দেখাচ্ছি আমি কতটা ঘনত্ব রাখবো। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা দেখুন, খুব ঘনও করিনি আবার অতিরিক্ত পাতলাও করিনি, ঠিক ব্যাটারটা এরকম হবে। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি রান্নার দিকে চলে যাব। তো গ্যাসে একটা তা বসিয়ে দিয়েছি, তাটা গরম হয়ে গেছে। সাদা তেল নিয়েছি, অল্প একটু সাদা তেল এই আলুর থেকে তুলে নিয়ে এইভাবে তায়ের মধ্যে মাখিয়ে দিলাম। তারপর ওখান থেকে এক হাতা করে ব্যাটার নিয়ে এইভাবে তায়ের মধ্যে দিয়ে হাতার পিছনে করে গোল গোল করে দিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে দিলাম।
তো বন্ধুরা, আমরা যখন এই রকম ধরনের পরোটা বানাই বা সরু চাকলি বানাই, আমরা আলু কিংবা বেগুনের মুখের দিকটা কেটে এইভাবে তেল মাখিয়ে দিই। আপনাদের কাছে ব্রাশ থাকলে আপনারা ব্রাশ দিয়েও বোলাতে পারেন, তেল ব্রাশ করে দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, ওপরটা হয়ে গেছে, শুকিয়ে গেছে। দেখছেন আমার পরোটাটা ও পিঠটা হয়ে গেছে, উল্টে দিলাম। এইবার আবার অপর পিঠটা হতে দেব। এই পিঠের মধ্যে আমি আলুর মধ্যে একটু করে তেল লাগিয়ে নিয়ে ব্রাশ করে দিলাম। তেল এইভাবে আলুর মধ্যে একটু করে তেল নিয়ে নিয়ে এইভাবে লাগিয়ে দিলাম। দুটো পিঠই আমি এইভাবে তেল লাগিয়ে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে দুটো পিঠই আমি ভালো করে সেকে তুলে নেব। তো বন্ধুরা দেখছেন কত অল্প তেলের মধ্যে এগুলো হয়ে যাচ্ছে, একটা ভালোই উপকারী খাবার। এই দেখুন বন্ধুরা, আমার একটা পরোটা রেডি হয়ে গেছে। আবারও ওই একইভাবে আমি আলুটা দিয়ে তেল মাখিয়ে দিলাম। তেল মাখিয়ে দেওয়ার পরে আবারও এক হাতা দিয়ে এইভাবে হাতার পিছনে করে গোল করে দিলাম। আমার ও পিঠটা হয়ে গেছে। ওপরটা দেখুন শুকনো ভাব হয়ে গেছে। এবার আবার উল্টে দিলাম। উল্টে দিয়ে ওই একইভাবে তেল ব্রাশ করে দেব। তো আপনারা সকালে জল খাবারের জন্য কিংবা রাত্রিরে ডিনারের জন্য এগুলো বানিয়ে খেতে পারেন। খেতে খুব ভালো লাগে। একদিন খেলে বুঝবেন যে কতটা সুন্দর লাগে খেতে। তাই বলছি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। কোনো চাটনি অথবা তরকারি বা ডালের সাথে খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, এইভাবে আমি সব পরোটাগুলো একটা একটা করে বানিয়ে নেব। তো দেখুন আবারও একটা দিয়েছিলাম, এক পিঠ হয়ে গেছে। আর এই যে তলার দিকটা একটু পোড়া পোড়া লাগছে, এটার জন্য কোনো চিন্তা নেই। এগুলো একটু ওরকম পোড়া পোড়া ভাব হবে, তার জন্য খেতে খারাপ লাগবে না, একটু তলাটা ওরকম ধরে যাবে। তো এপিঠ ওপিঠ দেখুন আমি ভালো করে ভেজে সব পরোটাগুলোকে একইভাবে করে নেব। তো বন্ধুরা, আমার সব পরোটাগুলোই রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো তো লাগবেই। লাগলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, নতুন আমার চ্যানেলে দেখছেন আমার চ্যানেলটি, তাদের কাছে অনুরোধ রইল যেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা দেখুন কত সুন্দর সফট হয়েছে, খুব নরম হয়েছে, খেতেও দারুণ হয়। তাহলে বন্ধুরা আজকের মতো রাখলাম, আবার আসবো অন্যদিন অন্য রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।